আসসালামু আলাইকুম, প্রপার্টি সেলের নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। দর্শক মণ্ডলী, আবারও একসাথে চারটা ভিডিও থাকছে। তো এখন চলে আসছি এক নম্বর প্রজেক্টের কাছে। এক নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টরের পশ্চিম পাশে। এখানে জায়গার পরিমাণ কাগজ কলমে রয়েছে তিন দশমিক তিন তিন কাঠা, সরজমিনে আছে তিন কাঠা। একুশ ফিট বা একুশ ফিট রাস্তার সঙ্গেই উত্তর পশ্চিম মুখে কর্নার প্লট। এই প্লটটির দৈর্ঘ্যে রয়েছে ষাট ফিট এবং প্রস্থে রয়েছে পঁয়ত্রিশ ফিট। মালিকের ভাষ্য মতে বর্তমানে এই অবস্থায় এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে তেত্রিশ হাজার টাকা, আর এখান থেকে অ্যাডভান্স নেওয়া আছে তিন লক্ষ টাকা। মালিকানা পরিবর্তন হলে ভাড়া এবং অ্যাডভান্স বাড়বে। এখানে রাজউকের প্ল্যান নিয়ে নিচের দোকানপাট সহ সাড়ে ছয়তলা সুন্দর লিফট দিয়ে দুই ইউনিটের বাড়ি করতে পারবেন। তো এই জায়গাটির প্যাকেজ দাম দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। তো এই প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। ভিডিওর একদম শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা এবং যোগাযোগ করার জন্য একটি ইমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে। এর সামনের দিকে চলে গেল উত্তরা দশ নম্বর সেক্টরের দিকে এবং এর অপোজিটে চলে গেল মেট্রো রেলের দিকে। খুবই সুন্দর একটি প্রজেক্ট, মার্কেট পজিশন একটি জায়গা। যারা ইনভেস্ট করতে চান তারা এসব জায়গাতে ইনভেস্ট করতে পারেন। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাবো আমাদের তালিকায় থাকা দুই নম্বর প্রজেক্টের কাছে, আমাদের সঙ্গে থাকুন। চলে আসছি দুই নম্বর প্রজেক্টের কাছে। দুই নম্বর প্রজেক্টটা খুবই সুন্দর। এই যে দোকান দেখতে পাচ্ছেন, এখান থেকে সীমানা শুরু। এই প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টরের পশ্চিম পাশে এবং উত্তরা বারো নম্বর সেক্টর ও মেট্রো রেলের উত্তর পাশে। যারা মেট্রো রেলের আশেপাশে কোনো প্রপার্টি খুঁজতেছেন তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। আমরা বাড়িটির ভেতরে প্রবেশ করছি। এখানে জায়গার পরিমাণ সাড়ে তিন কাঠা, দক্ষিণমুখী প্লট। এই প্লটটির দৈর্ঘ্যে রয়েছে বিরানব্বই ফিট এবং প্রস্থে রয়েছে সাতাশ ফিট ছয় ইঞ্চি। মালিকের ভাষ্য মতে বর্তমানে এ অবস্থায় এখান থেকে ভাড়া আসে প্রতি মাসে তেইশ হাজার টাকা। মালিকানা পরিবর্তন হলে এবং আট থেকে দশ লক্ষ টাকা খরচ করলেই এখান থেকে ভাড়া আসবে ষাট থেকে সত্তর হাজার টাকা। রাজউকের প্ল্যান নিয়ে নিচের দোকানপাট সহ সাড়ে সাত থেকে আটতলা লিফট দিয়ে সুন্দর দুই ইউনিটের বাড়ি করতে পারবেন। তো এই প্লটের দাম প্রতি কাঠা বিরাশি লক্ষ টাকা। আমি আবার বলছি, এই প্লটের দাম প্রতি কাঠা বিরাশি লক্ষ টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। এই যে সামনে মেন রোড দেখতে পাচ্ছেন, এই মেন রোড থেকে হাঁটার পথে তিন থেকে চার মিনিটের দূরত্বে একটি প্লট দেখাবো। বর্তমানে সেখানে একটি দোকান সহ টিন সেট বাড়ি রয়েছে। এই যে কার্পেটিং রোড দেখতে পাচ্ছেন, এই কার্পেটিং রোডের উপরেই জায়গাটার অবস্থান উত্তরা দশ নম্বর সেক্টর পশ্চিম পাশে। এখানে জায়গার পরিমাণ কাগজ কলমে রয়েছে আড়াই কাঠা, সরজমিনে আছে দুই দশমিক তিন পাঁচ কাঠা। দক্ষিণমুখী প্লট এবং প্লটের সামনে একুশ ফিট রাস্তা রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন হাইরাইজ বিল্ডিং, আর এদিকে দেখতে পাচ্ছেন অনেক দোকানপাট হয়ে গেছে। এই যে সামনে দোকান সহ এই গেট পর্যন্ত জায়গা, এই জায়গাটায় বিক্রি করা হবে।
তো এই জায়গাটির দৈর্ঘ্য রয়েছে তিপ্পান্ন ফিট, প্রস্থে রয়েছে বত্রিশ ফিট। এখানে দুই ডাবল বৈধ গ্যাসের সংযোগ রয়েছে। মালিকের ভাষ্য মতে বর্তমানে এই অবস্থায় এখান থেকে ভাড়া আসে প্রতি মাসে তিরিশ হাজার টাকা। এখানে আপনি রাজউকের প্ল্যান নিয়ে নিচের দোকানপাট সহ সাড়ে ছয়তলা সুন্দর বাড়ি করতে পারবেন। তো এই জায়গাটির প্যাকেজ দাম এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার ছয়, রোড নাম্বার সতেরো বাই বি, সেক্টর বারো, উত্তরা খালপাড়। আশা করি আমাদের প্রতিটি প্রজেক্ট আপনাদের ভালো লাগবে। তো এরপর আমাদের পরবর্তী আকর্ষণ চার নম্বর প্রজেক্ট, আমাদের সঙ্গেই থাকুন। চার নম্বর প্রজেক্ট, এই যে সামনেই যে টিন সেট যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। বর্তমানে এই জায়গাটি একটি ফ্যাক্টরি ভাড়া দেওয়া আছে। এই জায়গাটির অবস্থান ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর সংলগ্ন উত্তরার প্রাইম লোকেশন অবস্থিত। এখানে জায়গার পরিমাণ কাগজ কলমে রয়েছে তিন দশমিক দুই পাঁচ কাঠা, সরজমিনে আছে তিন কাঠা, একটু কম বেশি হইতে পারে। তো এই প্লটের রাস্তা আপনি পাচ্ছেন একুশ ফিট বাই চোদ্দো ফিট, দক্ষিণ পূর্বমুখী কর্নার প্লট। এখানে আপনি রাজউকের সাততলার প্ল্যান পাস করে নিচের দোকান সহ দুই ইউনিটের বাড়ি করতে পারবেন। বর্তমানে এখানে একটা ফ্যাক্টরি ভাড়া দেওয়া আছে এবং পাঁচ লক্ষ টাকা অগ্রিম নেওয়া আছে। আর প্রতি মাসে এখান থেকে ভাড়া আসে চল্লিশ হাজার টাকা। এই জায়গাটির মূল্য দুই কোটি তিরিশ লক্ষ টাকা। তো জায়গাটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। যেহেতু আপনারা সরাসরি মালিককে পাবেন, তাই আপনাদের কোনো রকম টেনশন নাই। অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিও স্ক্রিনে আমাদের যোগাযোগের ঠিকানা এবং আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।